হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Hope you doing well. You watching my channel Sunny The Traveller. এবার আমাদের ট্রাভেলে আমি এবার আপনাদেরকে দেখাবো প্রকৃতি কি নেই এখানে। সাগর, ঝর্ণা, সবুজ শ্যামল বনভূমি এবং সাগরের অথই নীল ঢেউ, প্রাণীদের অভয় আরণ্য এবং যাকে বলা হয় ভারত মহাসাগরের একটি টুকরো মুক্ত। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি বলছি রাবণ রাজ্য শ্রীলঙ্কার কথা। এবার আমাদের ট্রিপ হচ্ছে শ্রীলঙ্কাতে। আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অনুরোধ করছি যে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং কম টাকাতে আপনারা কি করে শ্রীলঙ্কা ঘুরবেন এবং সম্পূর্ণ ভিডিও পাবেন আমার এই চ্যানেলের মাধ্যমে।
ওকে, ফাইনালি আমরা এখন ফ্লাইটে, তো বিমানে এসে বসলাম। আমাদের হচ্ছে যাত্রাপথ হচ্ছে আমাদের এক ঘন্টা সামথিং লাগবে। আমরা হচ্ছে হায়দ্রাবাদ যেয়ে পৌঁছাবো, সেখান থেকে আমরা কলম্বোর উদ্দেশ্যে যাব। আর যেহেতু আমাদের কালকে ফ্লাইট মিস হয়েছে, এর জন্য একটা বড় একটা অ্যামাউন্ট ধরা খাইছি। তারপর হচ্ছে যেহেতু ট্রানজিট আমাদের আজকের ফ্লাইটে নিতে চাচ্ছিলাম না, কিন্তু একদিন পরের ফ্লাইট এটাই ছিল। আর হচ্ছে এটা ট্রানজিটটা প্রচুর, তো অলমোস্ট বিশ ঘন্টা হায়দ্রাবাদ এয়ারপোর্টে আমাদের বসতে হবে। আর টোটালটা আমাদের কোনো মিস্টেক ছিল না, এটা সম্পূর্ণ ছিল আমাদের দেশের এখন বর্তমানে যে পরিস্থিতি, পরিস্থিতির উপর ডিপেন্ড করে। আচ্ছা, এই যে সাথে দেখছেন আর আর নতুন যা কোথাও ট্রাভেল করে না, আমাকে, আমি তো সব জায়গায় ট্রাভেল করেছি, আমাকে ওল্ড দিয়ে নগদ ছেড়ে দিয়েছে, কিন্তু ওদেরকে ইমিগ্রেশন থেকে নিয়ে গিয়েছে, আলাদা রুমে নিয়ে গেছে, একজন ডিসি অফিসারের কাছে নিয়ে গেছে। তারপর অনেক কোশ্চেন এটা সেটা আটকে রাখছে, তারপর অনেক প্যারা, এটা আমি অন্য ভিডিওতে বলবো। তো তারপরে ছাড়া হয়, কিন্তু আসার পর দেখি বিশ মিনিট বাকি ছিল, গেট ক্লোজ করে দিছে, বিমানের থেকে গেট সরাই নিছে, এখন পসিবল ছিল না। তারপর আমাদেরকে ইন্ডিগোর অনেক শাউট করি, তারপর হচ্ছে ইন্ডিগোর অফিসার এসে, ম্যানেজার এসে আমাদের অফিসে নিয়ে যায়, আমাদের সি ইয়া হচ্ছে ইমিগ্রেশন ক্যান্সেল করে, সিল ক্যান্সেলিং করে নিয়ে যায়, নিয়ে যায় তারা তার আইডি দিয়ে টিকিট কেটে দেয়, কিছু ডিসকাউন্ট করে, কিছু বলতে গেলে ভালোই ডিসকাউন্ট করে। তারপর অলমোস্ট তিনটা টিকিট বিয়াল্লিশ হাজার সামথিং, মানে তেতাল্লিশ হাজার টাকার মতন পড়ছে আমাদের। আসলে এখন যারা ট্রাভেল করবেন জানেন, এই যে তিনটা, এই এই যে এই ছেলেটা একটা বিয়ে করে বউ তালাক দিয়ে দিছে, কিন্তু তারপরেও ওরে ওরে বাচ্চা মনে করে ওরে আটকায় রাখছিল। আমি একটা আলাদা ভিডিওতে জানাবো যে আসলে কি করবেন, কিভাবে আসবেন, কিভাবে কি হবে, কিভাবে ইমিগ্রেশন হয়, এগুলি সব জানাবো। আপাতত এই ভিডিওতে এতটুকু, আমরা পৌঁছে ইনশাল্লাহ আপনাদেরকে নেক্সট আপডেট দিব। Thank you. আর হচ্ছে আমাকে ওই ভাইটার জন্য আসলে ইন্ডিগোর হিন্দু একজন মুসলমান ভাই ছিল, উনি আমাকে যথেষ্ট হেল্প করছে। ভাইয়ের নাম ইব্রাহিম ছিল না, ইব্রাহিম ভাই ছিল, এই ইন্ডিগোর ম্যানেজার, বাংলাদেশের অপারেটিং করে। এই অনেক অনেক হেল্পফুল ছিল। ওনার কারণে আমি দেখা গেছে কিছু টিকিট ছাড় পেয়েছি, না তো দেখা গেছে আবারও পুনরায় আমাদের অলমোস্ট তিরিশ হাজার, এখন তো আর তিরিশ হাজার না, দেখা যাচ্ছে বিয়াল্লিশ হাজারের নিচে, মানে চল্লিশ হাজারের নিচে একজনের ফেয়ার ছিল না, এরকম অবস্থা একদিনের। তো এটা কাটতে হতো, যার কারণে এখন আমাদের অলমোস্ট তিনজনেরই বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকা হয়ে গেছে। তো এই ভাইটার জন্য আসলে আল্লাহ তাআলা দোয়া করি যাতে আল্লাহ তাআলা তাকে সেফ রাখে। তো thank you. আমাদের নেক্সট ব্লগে দেখা হচ্ছে যে আমরা হায়দ্রাবাদ নেমে এবং ওখানে কথা বলবো। এখন আমি হায়দ্রাবাদে আছি, তো আমাদের ট্রানজিট এখানে লেআউট লেওভার হচ্ছে বিশ ঘন্টা। আসলে কিভাবে সময়টা কাটবে একমাত্র আল্লাহ জানে। এটা হচ্ছে কালকের আমাদের মিস্টেকের কারণে। তো যাই হোক, I hope মানে হায়দ্রাবাদ ভালোই, হায়দ্রাবাদ থেকে আমরা তো এয়ারপোর্ট থেকে বেরোতে পারবো না, এয়ারপোর্টটা ভালোই হবে, সময়টা ভালোভাবে কাটবে। ওকে, হায়দ্রাবাদ এয়ারপোর্ট লাউঞ্জে এয়ারপোর্টে থেকে এই চিকেন বিরিয়ানিটা নিলাম। এটার দাম পড়েছে বাংলা টাকায় এগারোশো সামথিং। তো এতটুকু খাবারের দাম এটা। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, হায়দ্রাবাদ ট্রানজিট থাকবে, অবশ্যই আপনারা মানে কিছু খাবার, ড্রাই ফ্রুট বা অন্য অন্য খাবার নিয়ে আসবেন, যাতে এরকম আমাদের মতন খরচা না হয়। আরেকটি ছোটোখাটো বিষয়, সেটা হচ্ছে আপনারা যখনই হায়দ্রাবাদ আসবেন, ট্রানজিট হবেন, হায়দ্রাবাদ বিমানবন্দরটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব বড়। আর আপনারা যারা হায়দ্রাবাদে লেওভার থাকবে, লেওভারে আপনারা অবশ্যই ট্রাই করবেন যে মানে শীতের কাপড় সাথে রাখার জন্য। এই এয়ারপোর্টে প্রচুর পরিমাণ ঠান্ডা, আর এয়ারপোর্টটা এতটা ক্লিন। আর আমাদের বাংলাদেশ এয়ারপোর্টের থেকে এটা হচ্ছে আমাদের কাছে যত লাগে অন্তত তিন গুণ বড়। আর হচ্ছে আপনারা আজকে আমাদের অনেক কষ্ট হয়ে গেছে ঠান্ডায়, আসলে শীতটা প্রচুর ঠান্ডা, এদের এসির টেম্পারেচার অনেক হাই। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে যখনই আসবেন সাথে আপনাদের লেওভার যদি বেশি হয় তাহলে অবশ্যই আপনারা সাথে ঠান্ডা ভারী কোনো কাপড় রাখার চেষ্টা করবেন। Welcome to Sri Lanka. Okay, আমার এখান থেকে বের হয়ে এখন আমরা হচ্ছে কিছু ডলার এক্সচেঞ্জ করব। এক্সচেঞ্জ করে এখান থেকে আমরা হচ্ছে কিছু রুপিয়া নেব, নেওয়ার পর হচ্ছে সিম কিনবো। সিম পারচেস করে আমরা এখান থেকে যাব হচ্ছে বাস স্টপ। বাস স্টপ থেকে সেখান থেকে বাসে উঠবো।
আপনারা চেষ্টা করবেন সাথে ডলার ক্যারি করার জন্য। শ্রীলঙ্কাতে ডলার রিসেন্টলি তাদের অবস্থার জন্য ডলার ভ্যালু অনেক হাই। আর হচ্ছে এয়ারপোর্টের বাইরে থেকে কেনার চেষ্টা করবেন। এয়ারপোর্টে দিয়েছিল হচ্ছে দুইশো তিয়াত্তর টাকা, আর হচ্ছে এয়ারপোর্টের বাইরে পেয়েছি হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। তো চেষ্টা করবেন বাইরে থেকে ডলার কেনা। আমরা মাত্র পঞ্চাশ ডলার নিয়েছিলাম বাইরে থেকে নেওয়ার জন্য। এয়ারপোর্টের ভিতরে ট্যাক্সির প্রচুর দালাল থাকে, কারোর সাথে কথা না বলে ডিরেক্ট বের হয়ে যাবেন। কম টাকায় যদি শ্রীলঙ্কা আপনি ঘুরতে চান তো বের হয়ে যাবেন। বের হয়ে আপনারা নেবেন একটা টুকটুক নেবেন, বলবেন নিয়ারেস্ট বাস স্টেশন, পাঁচশো রুপি নেবে আপনার কাছ থেকে। পাঁচশো রুপিতে আপনাদের নিয়ারেস্ট বাস স্টেশন নামিয়ে দেবে। সেখানে গিয়ে আপনারা এই যে এই বাসে উঠবেন, সে জায়গায় আপনারা এই বাস নেবে হচ্ছে তিনশো রুপিয়া। আর তিনশো রুপি দিয়ে আপনাকে নামিয়ে দেবে কলম্বো ফোর্ট। এইটা হচ্ছে এই যে কলম্বো ফোর্ট। আপনি কলম্বো ফোর্টে এসে আপনারা এরকম লাইন পাবেন, এই লাইনে এসে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে যে জায়গায় আপনারা যেতে চান, আপনার নরওয়ে এরিয়া যেতে চাইলে নরওয়ে এরিয়ার জন্য দাঁড়াবেন, যেখানে যেতে চান, সিগরি যেতে চাইলে কিংবা হচ্ছে মিরিসা যেতে চাইলে, যেখানে যেতে চান এখানে বাস পেয়ে যাবেন। তো আমরা এই বাসে উঠলাম, আর তারা এত ডিসিপ্লিন মেনটেন করে, চেষ্টা করবেন এসি বাসে ওঠার, কারণ যেহেতু শ্রীলঙ্কা অনেক গরম, এসি বাসে উঠলে আপনাদের একটু ভালো লাগবে যাত্রীটা। আর হচ্ছে তারা ডিসিপ্লিন এত মেনটেন করে, আপনি যদি আগে এসেও দাঁড়ান তাহলে আপনি আগে উঠতে পারবেন। আর যদি আপনার সামনে এসে লোকাল বাস এসে পড়ে যে আপনি এসি বাসে উঠতে চান, তাহলে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার সিরিয়াল নষ্ট হবে না, পিসের লোক উঠে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এসি বাসে ওঠার জন্য। আর এই এসি বাস নিয়েছিল এগারোশো রুপিয়া পার পার্সন আমাদের মিরিসা নামানোর জন্য। আর আপনারা যেহেতু শুনছেন, বুঝতে পেরেছেন আমাদের ফ্লাইট মিস হয়েছে, তারপর ট্রানজিট এসেছে, আমাদের তিন দিন নষ্ট হয়ে গেছে। তো আমাদের কাছে হাতে আছে মাত্র চার দিন। তো চার দিনে আমরা শ্রীলঙ্কার তেমন কিছু দেখতে পারবো না, তার জন্য আমরা একটা জায়গায় কাভার করবো, মিরিসা। তো মিরিসা আমরা দেখবো বিচ এরিয়া। তো এখানে একজনের সাথে আপুর সাথে আলাপ করলাম, সে বললো যে হ্যাঁ আপনি মিরিসা যান, আপনি নোয়ারা এরিয়া গেলে আপনি মিরিসা দেখতে পারবেন না, যে কোনো একটা দেখতে হবে, তো আপনার জন্য মিরিসা আমি বেটার মনে করি। তো আমরা কথা না বলে তো মিরিসার বাসে উঠে যাই, মিরিসার পথে আসলাম। কারণ কি এই জায়গার ভিতরে সবচেয়ে সুন্দর প্রকৃতির, আমাদের যেরকম বাংলাদেশের জন্য সেন্ট মার্টিন, তো ওদের জন্য এই জায়গার ভিতরে বিচের নীল নীল সাগর যাকে বলা হয়, যে মিরিসাকে বলা হয়। আর যদি আমার অনেক ইচ্ছা ছিল রাবণ রাজ্য দেখার জন্য সিগিরি, ও কিন্তু যেতে তো পারলাম না। তো আমরা রাত্রে এসেই পৌঁছে যাই। আমাদের হোটেল বুকিংয়ে করা ছিল বুকিং ডট কমের মাধ্যমে আমরা হোস্টেল বুকিং করি। আর শ্রীলঙ্কাতে হোটেলের দাম বিচ এরিয়াতে অনেক বেশি। আমাদের তিনজন থাকার জন্য যেই কটায় হোটেল দেখেছি দুই রাত্রের জন্য সর্বনিম্ন দেখাচ্ছিল হচ্ছে ব্রেকফাস্ট ইনক্লুডেড মানে চল্লিশ হাজার রুপিয়া, তো প্রচুর এক্সপেন্সিভ। তো আমরা হোস্টেলেই রয়েছিলাম, হোস্টেলে আমাদের অনেক কনভিনিয়েন্ট ছিল। আর the party the hostel না, আমাদের হোস্টেলটার নাম ছিল the hostel. এখানে হচ্ছে প্রাইস অনেক কম। আরেকটা আমাদের প্রবলেম হয়ে গেছে, এখানে এসে দেখলাম আজকে রবিবার, আজকে আমাদের সরকারিও বন্ধ আমাদের দেশে। এখানে হচ্ছে প্রে ডে, ওরা প্রার্থনা করে, যেহেতু খ্রিস্টান, এখানে ওরা প্রার্থনার জন্য সমস্ত কিছু বিচে যত ডিস্কো টিস্কো আছে, যা কিছু আছে, নাইট লাইফ এরিয়া সমস্ত কিছু বন্ধ। তো আগামীকালও বন্ধ থাকবে, জানি না কি আছে আমাদের কপালে শ্রীলঙ্কা ট্রিপটা। যাই হোক, I hope আপনাদেরকে দেখাবো এবং জানাবো। শুধু একটা হোটেল খোলা ছিল, ওই হোটেলের সামনে একটু ওরা গেস্টরা নিজেরা নিজেরাই একটু ইয়া করতেছিল, মানে আনন্দ করতেছিল। তো আমরা একটু বসে দেখতেছিলাম, ভিডিও করলাম। তো আমরা খুব টায়ার্ড, রাত্রে ঘুমাবো এবং ঘুম থেকে উঠে সকালে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর জায়গা।
এটা হচ্ছে আমাদের হোস্টেল। এখানে আমরা এটা আমরা দুই দিনের জন্য বুক করেছি। আর হোস্টেলের পরিবেশ অনেক ভালো। এটা হচ্ছে বুকিং ডট কমের রেটিং হচ্ছে নাইন পয়েন্ট থ্রি। আর হচ্ছে সবগুলো বাইরের ফরেনিয়ার, আপনি চাইলে এখানে নিজেরা রান্না করে খেতে পারবেন, সমস্ত ধরনের ফ্রিডম আপনার আছে, খুব ভালো। আর বিহেভিয়ার অনেক ওয়েল।
ছিল আমাদের হোস্টেল, the hostel. আপনারা যদি আসেন অবশ্যই আসবেন, খুব ভালো। এটার ভিতরে প্রাইভেট রুমও ছিল।
খুব সকাল সকাল টুকটুক করে বের হয়ে গেলাম কোকোনাট হিল দেখার জন্য। এই আসা যাওয়ার জন্য এই টুকটুকটা নিয়ে নিয়েছি, ভাড়া পড়লো সেভেন হান্ড্রেড রুপি। তো এখন আমরা যাচ্ছি কোকোনাট হিল। কোকোনাট হিল হচ্ছে শ্রীলঙ্কার মেরিসা বিচের অন্যতম একটা স্পট, টুরিস্ট স্পট। এখান থেকে আপনার মেরিসা বিচটাকে সম্পূর্ণভাবে দেখা যায়। আর বৃষ্টির সময় অবশ্যই আপনারা স্লিপার পরে আসবেন, কারণ লাল মাটি কাদা মাটি, আপনাদের শু নষ্ট হবে। ফাইনালি চলে আসলাম এই সেই জায়গা যাকে বলা হয় কোকোনাট হিল, মারিসা বিচের অন্যতম জায়গা, যেখান থেকে আসলে এটা গড গিফটেড বলা যায়। এখান থেকে এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দেখা যায় যা বলে প্রকাশ করার মতো না। আসেন আপনাদেরকে দেখাই এবং বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর। নীল পানির জলরাশিতে আপনাদেরকে জানাচ্ছি welcome, welcome to Sri Lanka.
এই বিচটার নাম হচ্ছে সিক্রেট বিচ। এটা হচ্ছে আমাদের হোস্টেলের একটু সামনেতেই। তো আজকে যেহেতু ওদের হলিডে, তাই হচ্ছে তেমন মানুষ ছিল না, পার্টি হচ্ছিল না, তাই এখানে মিউজিক টিউজিক তেমন বাজানো হচ্ছে না, যার কারণে মানুষ তেমন নাই। তাও ছিলাম, তাও এক দেড়শোর মতন লোক ছিল। আর লোক না থাকলে বিচে আসলে ভাল লাগে, ক্রাউড কম হলে বিচটাতে ভাল লাগে। আর হচ্ছে পানি এত ব্লু, খুব ভালো লাগতেছিল। আর সবাই যার যার মতন এনজয় করতেছিল। আর এখানে বুঝতেই পারছেন জলকন্যাদের আনাগোনা মোটামুটি ভালোই, তো ভালোই লাগতেছিল। আর পানিটা, বালুটা যেহেতু লাল বালি, যার কারণে দেখা গেছে শরীরে বালু লাগবে না, আপনারা মজা করতে পারবেন, ভালো লাগবে। আর অবশ্যই আপনারা বলতে পারি, এটা হচ্ছে আপনারা যারা গোয়া যেয়ে থাকেন, গোয়ার থেকে একটু ভালো বেটার ফিল পাবেন আর কি। আমি গোয়া যখন গিয়েছিলাম, গোয়ার মতনই, কিন্তু গোয়ার থেকে একটু বেটার ফিল পাবেন। গোয়াতে যেরকম হচ্ছে একটু পানিটা এরকম এত সুন্দর না আর কি, এই জায়গার পানিটা অনেক সুন্দর। আর হচ্ছে এই জায়গার মানুষজনের বিহেভিয়ার অনেক ভালো। আর দেখতে দেখতে আমরা অনেকক্ষণই তারপর নিজেরা নিজেরা গোসল করে নিলাম, যেহেতু ওয়েদারটাও ভালো ছিল।
ওকে, আমরা এখন সিক্রেট বিচে আছি। Guys, say hello.
আজকে শ্রীলঙ্কার পর্ব এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং কম টাকার বাজেটলি কীভাবে ট্যুর করা যায় বাই রোড বাই বাস, এগুলি দেখার জন্য আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.